যে মানুষটা বাঙালিকে বাংলাদেশিদের শেখালো এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, সবটা ধূলিসাৎ করে দিলেন, সবকিছু।
যে এই মৌলবাদী জঙ্গিরা তারা ধর্মীয় স্লোগান দিয়ে যেভাবে বঙ্গবন্ধু বাংলাদেশের জনক, স্রষ্টা, জাতির বাংলাদেশের রাষ্ট্রপিতা মুজিবুর রহমানের বাড়িকে নৃশংসভাবে ধ্বংসস্তূপে পরিণত করেছে।
এজন্যই বলে কুকুরকে মুগুর মেরেই সোজা করতে হয়। bulldozer চলল ধানমন্ডি ৩২-এ, আর শোকে দিশেহারা এই ময়ূখ রঞ্জন ঘোষ এবং শুভেন্দু অধিকারী, যেন তাদের বাপদাদার সম্পত্তি বাংলাদেশের জনগণ জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। যতটা কষ্ট না শেখ হাসিনা পেয়েছে, তার চেয়েও যেন অনেক বেশি কষ্ট পেয়েছে এই মলম সাংবাদিক আর এই বদমাইশ শুভেন্দু। আসলে বাংলাদেশের জনগণ আজ বুঝে গিয়েছে কারা দালাল, কারা ভণ্ড আর কারা লুটেরা।
আমাদের এখানেও যে কোনো সময় এরা বিস্ফোরণ ঘটিয়ে আমাদের ঐতিহ্যকেও এরা ধ্বংসস্তূপে পরিণত করতে পারে।
স্বৈরাচারী শাসকের দুঃশাসন আর লুটপাটের জবাব যখন বাংলার মাটিতে রচিত হলো, তখন এই সুবিধাবাদী মিডিয়া কর্মী আর ভারতের পদলেহী দালালের দল পাগল হয়ে গেছে। এই ময়ূখ রঞ্জন ঘোষ কি জানে বাংলাদেশ কারো বাপদাদার জমিদারি না? জনগণই ঠিক করবে কার জায়গা বাংলার মাটিতে থাকবে আর কারা পালাবে। শুভেন্দু অধিকারী যে নিজে তার দেশের রাজনীতিতে ব্যর্থ, সে আজ বাংলাদেশের মানুষের গণজাগরণ দেখে আতঙ্কিত। যাদের লুটপাটের রাজত্ব ধ্বংস হয়েছে তারা চিৎকার করবেই। শেখ হাসিনা নামক স্বৈরাচারকে বাংলাদেশের জনগণ যেদিন আন্দোলনে পরাস্ত করল, সেদিন থেকেই বিদেশি দালাল আর মিডিয়া হাউসগুলোর প্রোপাগান্ডা শুরু হয়েছে। কিন্তু বাংলার মানুষ আর বোকা নেই। আজ জনগণ রাজপথে, আর তাদের গর্জনে ভীত এই দালাল গোষ্ঠী। বাংলাদেশের মাটিতে দুঃশাসনের দিন শেষ। যারা অন্যের দাস হয়ে দেশ শাসন করতে চেয়েছিল, তারা আজ ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত। বাংলাদেশের মানুষ এক হয়ে গেছে, আর কেউ জনগণের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। দেশকে যারা লুট করেছে, যারা ষড়যন্ত্র করেছে, তারা আজ পালিয়ে বেড়াচ্ছে। জনগণের শক্তির কাছে স্বৈর শাসনের সবকিছুই একে একে ভেঙে পড়ছে। বাংলাদেশ জেগেছে, আর জনগণের রায়ের বাইরে কেউ থাকবে না। এখন বাংলার মাটিতে যে গণজাগরণের আগুন জ্বলে উঠেছে, তা কোনো সাধারণ পরিবর্তনের ইঙ্গিত নয়। এটি একটি ঐতিহাসিক বিপ্লব, যেখানে সাধারণ জনগণ তাদের অধিকার ফিরে পেতে দৃঢ় প্রতিজ্ঞ।
মলম সাংবাদিক আর এই শুভেন্দু এবং তাদের মতো সুবিধাবাদী মিডিয়া কর্মীরা আজ আতঙ্কিত। তারা ভেবেছিল তাদের মিথ্যা প্রোপাগান্ডা আর বিদেশি মদদে বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করা যাবে, কিন্তু তারা ভুল বুঝেছিল। বাংলার মানুষ আজ জেগেছে এবং তাদের চোখ খুলে গিয়েছে। তারা বুঝে গিয়েছে কারা তাদের শত্রু আর কারা তাদের মিত্র। এই মিডিয়া দালালরা কি ভেবেছিল বাংলাদেশ তাদের বাপদাদার জমিদারি? তারা কি ভেবেছিল জনগণ চিরদিন তাদের মিথ্যা প্রচারণায় বিভ্রান্ত থাকবে? আজ বাংলার মাটিতে সেই প্রশ্নের জবাব মিলেছে। জনগণই ঠিক করে দিয়েছে কাদের স্থান এই মাটিতে থাকবে আর কারা পালাতে বাধ্য হবে।
খোলা বেড়া দিয়ে এরা ঢুকে আমাদের এখানেও যে কোনো সময় এরা বিস্ফোরণ ঘটিয়ে আমাদের ঐতিহ্যকেও এরা ধ্বংসস্তূপে পরিণত করতে পারে।
শুভেন্দু অধিকারীর মতো ব্যর্থ রাজনীতিবিদরা আজ বাংলাদেশের গণজাগরণ দেখে আতঙ্কে কাঁপছে। তারা নিজ দেশে ব্যর্থ হয়ে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে চেয়েছিল, কিন্তু তাদের সেই ষড়যন্ত্র আজ ধূলিসাৎ। বাংলার মানুষ তাদের মুখোশ উন্মোচন করেছে এবং তাদের আসল চেহারা দেখে ফেলেছে। যারা লুটপাটের মাধ্যমে দেশের সম্পদ লুণ্ঠন করেছে তারা আজ চিৎকার করছে, কিন্তু তাদের চিৎকারে কান দেবে না বাংলার মানুষ। শেখ হাসিনা যে স্বৈরাচারী শাসন চালিয়েছিল তা আজ বাংলার জনগণ ধ্বংস করে দিয়েছে। আর এই ধ্বংসের মুখে দাঁড়িয়ে যারা জনগণের কণ্ঠস্বরকে দমন করতে চেয়েছিল তারা আজ হতবাক। ভারতের দালাল এবং মিডিয়া হাউসগুলোর মিথ্যা প্রোপাগান্ডা আজ ব্যর্থ। বাংলার মানুষ আর বোকা নেই, তারা বুঝে গিয়েছে কারা তাদের শত্রু আর কারা তাদের মিত্র। আজ বাংলার মাটিতে জনগণের গর্জনে ভীত এই দালাল গোষ্ঠী, তাদের দিন শেষ। বাংলাদেশের মানুষ এক হয়ে গিয়েছে, আর কেউ জনগণের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। দেশকে যারা লুট করেছে, যারা ষড়যন্ত্র করেছে, তারা আজ পালিয়ে বেড়াচ্ছে। জনগণের শক্তির কাছে স্বৈরশাসনের সবকিছুই একে একে ভেঙে পড়ছে।